বন্ধুরা, আমি ময়দা মাখছি ময়াম দিয়ে, আচ্ছা করে, বুঝেছো?
সমাপ্তি ঘটেছে। পরের দিন সকাল হলেই উত্তরকে যেন রাবণকে যুদ্ধ করতে যান।
এটা একটা জিনিস হবে।
প্রভাতে দ্বিতীয় পত্তর প্রভাতে যুদ্ধ করার কথা বলা হয়েছিল।
যাই হোক, এই যাই হোক কথাটা নিয়ে অনেকে দেখছি বেশ কন্ট্রোভার্সি করছে আমাকে নিয়ে। তো যাই হোক, আমার কথা নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে, যাই হোক যাই হোক, খুব ভালোই লাগছে। অন্ন তো জুটাতে পারছি আমি, কারুর না কারুর পেটের অন্ন জুটাতে পারছি। ভগবান, তুমি আমাকে এইভাবে মানুষের উপকার করতে কাজে লাগিয়েছো, হেল্প করছো, খুব খুশি হয়েছি। তো এটা এখন মাখছি। যাই হোক, আমার বাড়িতে ছেলে পিলে আছে, স্বামী আছে, সংসার আছে, তাই না? তো এটা কি করব, লুচি করবো ভাবছো? একদমই না। এতটা আমি তেল দিয়ে আর এইটুকু জল দিয়ে মেখেছি। কি করব শুধু দেখতে থাকো, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এটা কি বলতো, হালকা গরমে দিতে হবে। খুব গরমে দিয়ে দিলে আগেই ফোসকা পড়ে যাবে নিমকির গায়ে। এই নিমকি বলাতে বাবা কত মানুষের সমস্যা। আমরা তো পিৎজা খাইনি, ঠিক, আমরা নিমকি খেয়েছি। এটা একটু মোটা বেলা হয়েছে, একটুখানি চেপে আনি। এই দেখো গ্যাসের ফ্লেমটা কমানোই আছে, লো ফ্লেমে আছে। আর এই যে কালো কালো তেলে দেখছো না, এই আগের দিন সেই ভাজা মিষ্টি করেছিলাম, এই তেলেই কড়াইটা রাখা ছিল, দুদিন আগেই করেছিলাম। দেখবে বাড়িতে ছেলেপিলে থাকলে, স্বামী সন্তান নিয়ে থাকলে না এসব টুকটাক করতে ভালো লাগে। আর যাদের থাকে না তারা কি করবে, মাথায় শয়তানির বাসা। আর ওই সাইকো টাইপের হয়ে যায়, আমি দেখেছি আমাদের এখানেও আছে সাইকো টাইপের হয়ে যায়, ওয়াইটিতেও তো দেখছি সব সাইকো টাইপের হয়ে যাচ্ছে। আরে সংসার ধর্ম না থাকলে এরকম হবেই হবে, লোকেরটা দেখে না সহ্য করতে পারে না অনেকে। আস্তে আস্তে এগুলো এবার গ্যাসটা বাড়াবো, এবার বাড়াবার টাইম চলে এসছে গ্যাস। দেখো এক থালা নিমকি ভাজা হয়ে গেছে। এই নিমকি নিয়ে কত কাণ্ড, আমি এই জায়গাটা ভেঙে দেখেছিলাম, মরমরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো, দেখতে পাচ্ছ খাজা হয়েছে। তো এই নিমকি চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই কেউ আবার খারাপ মাইন্ডে নিও না, ছেলে সন্তান নিয়ে সংসার করি, সাইকো নাকি আমি? আমি সাইকো? তাই যে আমি কিছু পারবো না? যাদের স্বামী সন্তান থাকে না তারা সাইকো হয়ে যায়, তাই লোকের পেছনে কাটি দেয়। আমি কি কাটি দিতে পারি? আমি কি সাইকো নাকি? আমি সাইকো না। সব সাইকোরা এসেছে, কিচ্ছু করতে পারে না, আমার দিকে শেখ কি করে করতে হয়, সব সাইকোর দেয় করে বসে পড়ে, যত সব। তো বন্ধুরা এই যে নিমকি ভাজা হয়ে গেছে, তো চলো কোটোতে ভরে দিই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু সাইকো নই, ঠিক আছে? আমি স্বামী সন্তান নিয়ে সংসার করি, তো স্বামী সন্তানকে খাওয়াতে হবে না? যাদের নেই তাদের তো শয়তানের বাসা মাথাতে, তারাই অ্যাকচুয়ালি সাইকো সাইকো সাইকো।
Psycho psycho psycho. চলো বন্ধুরা, টাটা। এই অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, হ্যাঁ, আমার না 50,000 সাবস্ক্রাইবার খুবই দরকার। 50,000 কিন্তু করে দাও, করবে কিন্তু, তাহলে ভীষণ রাগ করবো। ঠিক আছে, চলো টাটা টাটা টাটা।